আমাদের এখানে যারাই আছে সবাই পরিবহনের সাথে সংযুক্ত। এখন নুরে আলম সাবেকে ছিল, এখনো আছে। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ওয়ার্ড সদস্য সচিব যুব দলের আমাদের সাগরা ভাই, উনি থানার সদস্য সচিব, উনি আগে ছিল পরিবহনে, এখনো আছে, ভবিষ্যতে থাকবো, আগামীতে থাকবো। এখন বক্তব্য রাখবেন সদস্য সচিব।
সাগর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সাগর ভাই এগিয়ে চলো, যুবদল তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, এই স্বৈরাচার খুনি হাসিনা বাংলাদেশটাকে একটা তাসের রাজত্বে পরিণত করেছিল। তার সন্ত্রাসী পেটুয়া বাহিনী, শ্রমিক লীগ, ছাত্রলীগ, যুবলীগ অবিরতভাবে আইসি বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি নির্মম নির্যাতনের মাধ্যমে একটা লুটের রাজত্ব কায়েম করেছিল। এই পরিবহন সেক্টরও তার মধ্যে একটি অন্যতম সেক্টর, যেই পরিবহন ব্যবসায়ীদেরকে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে শ্রমিকদেরকে, সাধারণ ড্রাইভার এবং পরিবহন মালিকদেরকে নির্যাতন করে চাঁদাবাজির মাধ্যমে অন্যায় অবিচার করে এই পরিবহন সেক্টরকে নষ্ট করার পায়তারা করেছিল। কিন্তু ছাত্র জনতার মহাবিপ্লবে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকদের রক্তের বিনিময়ে আজকে একটি স্বাধীন রাষ্ট্রে আমরা বক্তব্য রাখতে পারছি, স্বাধীন রাষ্ট্রে আমরা মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করতে পারছি, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য আমরা কথা বলতে পারছি। কিন্তু মাত্র 2 মাস আগে বাংলার মানুষ এইভাবে কথা বলার সাহস পায় নাই, এইভাবে কথা বলতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে একটি ন্যাক্কারজনক, একটি কুচক্রী বাজে মহিলা স্বৈরাচার সরকার হিসেবে এই বাংলাদেশকে পৃথিবীর বুকে ঘৃণ্য রাষ্ট্র হিসেবে পরিণত করেছিল। আপনাদের সকলের প্রতি আমি বিনীত নিবেদন করব, আমরা সকলে এই পরিবহন সেক্টরকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আজকে আমাদের শ্রমিক নেতা রতন ভাই, নুর আলম, আমাদের শ্রমিক দলের ওয়ারী থানার সভাপতি নুরু ভাই সহ আমাদের দেলোয়ার ভাই, আমরা সকলে মিলে যেইভাবে একটা শৃঙ্খলা বজায় রাখার জন্য চেষ্টা করেছি, সারাদিন ব্যাপী আমরা কাজ করেছি, আমরা এইভাবে প্রতিনিয়ত এই পরিবহন সেক্টরকে চাঁদাবাজ মুক্ত রাখার জন্য, পরিবহন সেক্টরকে আমরা একটি শৃঙ্খল পরিবহন সেক্টর হিসেবে পরিণত করার জন্য আমরা নিবেদিতভাবে কাজ করব। আপনারা সকলে সম্মিলিতভাবে আমাদের সাথে থাকবেন। আমরা।